দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। আর আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গাভী বাছুর সংগ্রহ করছে আতাউর ভাই।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? আমরা দেখছিলাম ভাই ক্যামেরায় আসবে না।
আপনার আপনি বললেন না যেরকম ওই না বললেন না ভাই, আমার একটু উপকার হবে আপনি ভিডিওর যদি কথা না বলেন।
আচ্ছা ভাই কথা বলতে চাচ্ছে না।
না বলবে এখন ভাই, বলতে হবে।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভালো আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপনি?
নোয়াখালী থেকে।
আচ্ছা আতাউর ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
আলহামদুলিল্লাহ আপনাদের মাধ্যমে
আচ্ছা কেমন লোক হিসাবে কেমন উনি, নিরাপত্তা কেমন দিতে পারছে?
খুব ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা ইউটিউব ফেসবুকে তো অনেকজন, কেন আতাউর ভাইকে আপনি বেছে নিলেন?
আছে অনেক, যার যার ভালো লাগে
আচ্ছা আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করে দেন। ঠিক আছে, ওকে ধন্যবাদ। আচ্ছা আতাউর ভাই কি অবস্থা বলেন তো, বলেন একটু আমাদের।
জি ভাই, কেনাকাটাতে করলাম ভাই ইনশাল্লাহ, আল্লাহ ভরসা দেখি।
হ্যাঁ ভাই আসলে
আমার পরামর্শ মতো এগুলো ভাই কেনাকাটা করছে, কারণ মানে ভাই বলছিল ফার্স্ট টাইম যে
আচ্ছা ওই পাশে দাঁড়ান তো। ভাই বলছিল কি?
ভাই বলছিল যে কোন জিনিসটা নিলে ভালো হবে, এই গাভী বাছুরের চয়েস করাইছে।
হ্যাঁ আচ্ছা চাচা আসছে নাকি? চাচা আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনার কাছে ছেলে হিসাবে কেমন মনে হলো আতাউর ভাই?
ওই হ্যাঁ এক নম্বর মিয়া মিয়া
এক নম্বর ম্যান। আচ্ছা আপনার মতো কেউ যে কোনো বাংলাদেশের আতাউর ভাইয়ের কাছে সহযোগিতা নিতে পারবে?
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু দোয়া করে দেন, দোয়া করে দেন।
হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ ভাই। দাদা আমরা দোয়া করি, আমরা দোয়া করছি, আমরা আল্লাহ বাঁচা রাখ ভালো জন্য।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি পালার জন্যে? আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আতাউর ভাই, আচ্ছা নোয়াখালী, নোয়াখালী গাভী বাচ্চা সংগ্রহ করছে আতাউর ভাই। এটা কি বেটা বাচ্চা?
হ্যাঁ বেটা বেটা আই এটা হচ্ছে জোয়ান।
বেটা বাচ্চা, হাই কোয়ালিটির। কয় দাঁত? জুয়ান।
হ্যাঁ দুধ দেড় কেজি, দুধের ওপর টার্গেট না, বাচ্চার ওপর টার্গেট আমাদের।
দুধ কতটুকু বলছে? হ্যাঁ বাচ্চার উপর টার্গেট।
বাচ্চাটা যেন ছয় মাস পরে বেনিফিট আসে,
আচ্ছা আচ্ছা,
বাচ্চাটা ভালো ইনশাল্লাহ,
এই যে বাচ্চাটা একটু দেখান তো, দেখান। এই যে বেটা বাচ্চা, বাচ্চার উপর টার্গেট।
বাচ্চার উপর টার্গেট সব।
আচ্ছা বাচ্চার উপর টার্গেট করে কিনছে আতাউর ভাই। আচ্ছা কত হয়েছে এটা আতাউর ভাই?
এটা হচ্ছে নব্বই হাজার পাঁচশো পাঁচশো।
নব্বই হাজার পাঁচশো, নব্বই হাজার পাঁচশো, কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ
নব্বই হাজার পাঁচশো, নব্বই হাজার পাঁচশো, এটা নব্বই হাজার, সব হাই পার্সেন্টের, নব্বই হাজার পাঁচশো।
বাচ্চা সব হাই পার্সেন্টের বাচ্চা
এই যে এখানে একটা দেখছিলাম গাভী বাছুর।
ভাই চল্লিশ হাজার দিছে, চল্লিশ হাজার দিছে, চল্লিশ চল্লিশ যাচ্ছে বলেন, ফোন দিয়ে বলেন।
এটা কি বেটা বাচ্চা?
হ্যাঁ সব বেটা বাচ্চা ভাই, সব বেটা বাচ্চা।
সব বেটা বাচ্চা নিয়েছেন?
বেটা বাচ্চা তো টাকাটা বাড়তি দিবে, বেটি বাচ্চা তো বাড়তি দিবে না টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেচা আচ্ছা বেটা বাচ্চা টাকাটা বাড়তি দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে বেটা বাচ্চা, বেশ সুন্দর
আসসালামু আলাইকুম।
বেটা বাচ্চা।
হ্যাঁ
এটা কয় দাঁত আতাউর ভাই?
চার দাঁত করে,
চার দাঁত। দাঁতটা দেখান তো, এটার দাঁতটা দেখান তো দর্শক একটু দেখুক যে আতাউর ভাই সংগ্রহ। এই যে তিন দাঁত, আরো ভালো।
এটা তিন দাঁত ভাই, এ আরো ভালো এটা
আচ্ছা তিন দাঁত।
তিন দাঁত, ভালো করে দাঁত দেখাইছেন
হ্যাঁ,
বাচ্চা ভাই। এটা জোড়া নিছিলাম,
এটার সাথে কোনটা?
এটা এটা জোড়া নিছি, এটা এটার সাথে বাচ্চা, এটা এ দুধ খাইতেছে যেটা সিঙ্গেল, এটা ছিয়াশি হাজার।
আচ্ছা ওটা একটু, আচ্ছা স্যাঙ্গেলে বলেন, স্যাঙ্গেলে কত হচ্ছে তাহলে? ছিয়াশি হাজার। আচ্ছা ছিয়াশি হাজার সিঙ্গেলে, বেশ সুন্দর, ছিয়াশি হাজার, কোয়ালিটি সম্পন্ন ইনশাআল্লাহ।
বাচ্চাটা ভাই কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা ইনশাল্লাহ ভাই। বাচ্চা বাচ্চার উপর টার্গেট অবশ্য মূল হিসাব।
আচ্ছা আচ্ছা,
এটা দাদা এক বাচ্চা গরু, এক বাচ্চা।
ছিয়াশি হাজার, কোয়ালিটি ফুল। এটার বাচ্চা কোন? এটা দুধ খাতে।
এটার বাচ্চা এই শালা দুধ খাওয়াচ্ছে কি রে, এই যে এটার বাচ্চা, এটা এটার বাচ্চা, এটা
হ্যাঁ আচ্ছা, এই যে বাচ্চা, বেটা বাচ্চা,
বাচ্চা সব হান্ড্রেড বাচ্চা এগুলো।
সব হান্ড্রেড বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
ও কাকা, কাকা আসেন পাশে আসেন, আমার সঙ্গে থাকেন।
এটা কয় দাঁত ভাই?
এটা ওই সেম।
সেম।
হ্যাঁ
আচ্ছা দুধ কয় কেজি বলছে এটাতে?
বলে তো দুই আড়াই কেজি দুধ বলে ভাই, দুই আড়াই কেজি হয় না, এক দেড় কেজি খাওয়ার লাগবে হাতে।
দুই আড়াই কেজি হয়। আচ্ছা এক দেড় কেজি হবে।
হ্যাঁ এটা হিসাব করে বলে, এগুলো বলে, এগুলো অনেক সিস্টেম আছে দুধ বলার জন্য।
কত? আচ্ছা সিস্টেম কত হয়েছে এটা?
এটা দুধের ভাবনা নাই, দুধের টার্গেট নাই।
এটা কত? ছিয়াশি, ছিয়াশি, ছিয়াশি হাজার, ছিয়াশি হাজার।
হ্যাঁ এটা ছিয়াশি নিয়ে আসছি।
তিনজন আসছে ভাই।
তিনজন। আচ্ছা, এ- এ- এটাও বেটা বাচ্চা, সব বেটা বাচ্চা।
এটা বেটা, বেটা বাচ্চা তো ভাই পার্সেন্ট দেখেন।
পার্সেন্ট, আচ্ছা পার্সেন্ট সেই
এটা হলো সাতাত্তর হাজার।
সাতাত্তর হাজার।
হ্যাঁ,
এটার দুধ কতটুকু হবে?
এটা দুধ দেড় কেজি তো হবে।
দুধ নাই, দুধ নাই,
দুধ নাই,
মানে দুধ দুই কেজি পাঁচ কেজি হলে দুধের হিসাব নেই ওনাদের, দুধের হিসাব নেই,
দুধের দুধের হিসাব নাই। আচ্ছা, দুধের বাচ্চার হিসাব, খালি বাচ্চা, খালি বাচ্চা,
বাচ্চার জন্য। কারণ বাচ্চাটা আপনার ছয় মাস পরে পুরো গাভীর সেটের টাকাটা দিয়ে দিবে, পুরো গাভীর সেটের টাকা দেবে ইনশাল্লাহ।
পুরো গাভীর সেটের টাকার।
এটা এই জন্য সাইওয়াল বাচ্চা দেখেন হয়, যারা বোঝে তারা এটা নেয়, আবার যারা বোঝে না তারা বেশি ধরা খায়।
আচ্ছা আচ্ছা, যারা প্রজেক্টটা বুঝে তারা এই ধরনের মাল কিনে। আচ্ছা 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 আচ্ছা, এই যে, আচ্ছা আরেকবার একটু রিভিশন দেন তো আতর ভাই। এই যে একটা সাতাত্তর, সাতাত্তর হাজার।
হ্যাঁ, এটা সাতাত্তর। হ্যাঁ, এটা হচ্ছে ছিয়াশি।
আচ্ছা, এই পাশেরটা ছিয়াশি, ছিয়াশি হাজার। এই যে ছিয়াশি হাজার, ছিয়াশি হাজার। এই পাশেরটা ছিয়াশি, জোড়াই কিনছে আতাউর ভাই, ছিয়াশি।
এটাও ছিয়াশি। হ্যাঁ, এটা হচ্ছে নব্বই পাঁচ।
এই সর্বশেষটা নব্বই পাঁচ। আচ্ছা, এই যে আতাউর ভাই, আহ, এত চিপ রেটে কিভাবে কিনলেন এগুলো আসলে?
যাই ভাই, ইনশাল্লাহ সুযোগ পাওয়া গেছে, একটু সুযোগও দিচ্ছে ভাইরা কেনাকাটা একটা, নইলে আবার এই যে এমনও হয় যে ডাইরেক্ট পার্টিরা যদি গরুর দাম করে, এখানে আমাদের এদিকে কিন্তু গরুর ব্যবসায়িকেরা ডাইরেক্ট পার্টি দাম দিলে মনে করছে কি হয়েছে, এই জন্য দাম ছাড়ে না।
হ্যাঁ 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 হ্যাঁ
ভাইরা সুযোগ দিচ্ছে, ভাইয়ের সঙ্গে পরামর্শ করছি, করে যাই নিয়ে আসছি।
হ্যাঁ। আচ্ছা, যাই হোক, আচ্ছা চয়েস হয়েছে।
যাই হোক, ভাইদের চয়েস হয়েছে ইনশাল্লাহ। হ্যাঁ,
আচ্ছা, এই যে এ, এ, এত সুন্দর সুন্দর গরু কালেকশন করলেন, এরকম কালেকশন যদি আবারও কেউ আপনার মাধ্যমে নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, কিভাবে পাবো আপনাকে?
আমার নাম্বারে যোগাযোগ করতে হবে জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো সিক্স নাইন ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নম্বরে যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।